সুন্দর, সুখী, সমৃদ্ধশালী মানবিক বাংলাদেশ গড়ে তোলার প্রত্যয়দীপ্ত কাফেলা বাংলাদেশ জামাত ইসলামীর কর্মী, বিপ্লবী ভাই বন্ধুগণ, আল্লাহ তাআলার দরবারে আমরা অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করছি যে রব্বে করিম আমাদেরকে মুক্ত ময়দানে আমাদের প্রিয় জন্মভূমি বাংলাদেশে কমিউনিটি সেন্টারে প্রোগ্রাম করার সুযোগ করে দিলেন, যেটা 5ই আগস্টের আগে চিন্তা করা যেত না। সে আল্লাহর দরবারে শুকরিয়া করতে হবে না? সবাই আমরা একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। না, আওয়াজটা আরেকটু জোরে হোক, আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, পবিত্র কোরআনের সূরা নিসা 58 নম্বর আয়াত থেকে আপনাদের সামনে আমি পড়েছি এবং অর্থ করেছি, সেখান থেকে আমরা কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। গুরুত্বপূর্ণ এই একটি আয়াত, এই আয়াতটি শানে নজুল তাফসীর ইবনে কাসির দ্বিতীয় খণ্ডের 205 নম্বর পৃষ্ঠায় ইবনে জুরাইজ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন। তিনি বলেন, নাযালাত ফি উসমান ইবনে তালহা কাবাদা মিনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহ আল কাবা ফাদাখালা ফিল বাইত ইয়াউম আল ফাতহ ফাখারাজা ওয়া হুয়া ইয়াতলু হাযিহি আল আয়াত। হাদিসে বর্ণিত আছে, তাফসীর ইবনে কাসিরে উল্লিখিত এই আয়াতটি উসমান ইবনে তালহা সম্পর্কে নাজিল হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অষ্টম হিজরিতে মক্কা যখন বিজয় করলেন, মক্কায় গেলেন, কাবা ঘরের চাবি আছে উসমান ইবনে তালহার কাছে। রাসূলুল্লাহ ঢুকবেন তার সাহাবীদেরকে নিয়ে, সাথীদেরকে নিয়ে, চাবি কাবাদা মিনহু রাসূলুল্লাহ মিফতাহাল কাবা, আল্লাহ রাসূল উসমান ইবনে তালহা থেকে চাবিটি নিলেন, ফাদাখালা ফিল বাইত, এবং আল্লাহর ঘরে তিনি ঢুকলেন। আর তখন ঢুকে এই আয়াতটি তিনি নিজে তিলাওয়াত করলেন, যেটা আমি পড়েছি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। এই আয়াতটি পড়তে থাকলেন। ফাদাআ উসমান ইলাইহি, এরপর রাসূল উসমান ইবনে তালহাকে তার কাছে ডাকলেন, ফাদাফা ইলাইহি আল মিফতাহ, এরপর আবার চাবিটা তার কাছে দিয়ে দিলেন। সুবহানাল্লাহ।
এই উসমান ইবনে তালহা বিশ্বনবী হিজরতের আগে, মদিনা হিজরতের আগে চাবি বহন করতেন কাবার। রাসূলুল্লাহ কাবা ঢোকার জন্য চাবি চাইছিলেন, ওসমান ইবনে তালহা দিতে চান না, মনে একটু কষ্ট ছিল। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধৈর্য সহকারে কাবার ভিতরে ঢুকেছেন এবং তখন রাসূল বলেছিলেন, এই চাবি একসময় আমার হাতে আসবে, আমি যাকে ইচ্ছা তাকে দেব। আল্লাহ কি দেন নাই? আল্লাহ পারেন না পারেন না? সে বঙ্গভবনে কি ঢুকাতে পারেন না? না পারেন না? যমুনায় ঢুকাতে পারেন কিনা? সংসদে আল্লাহ পারেন। সেই আল্লাহ এখন আছেন না নাই? 8 বছর পরে রাসূলুল্লাহ যখন মক্কায় গেলেন, চাবি এনে রাসূলের কাছে দিতেছে। এরপরে রাসূল চাবি নিয়ে কাবার ভিতরে ঢুকে নামাজ পড়ে আবার ফিরে এসে ওসমানকে ডেকে, ওসমান বলছিলাম না চাবি আমার হাতে থাকবে, আমি আবার যাকে চাই তাকে দেব, এই ধরো তুমি চাবি রাখো এবং কিয়ামত পর্যন্ত তোমাদের কাছেই চাবি থাকবে। সুবহানাল্লাহ। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। কোন সূরা থেকে জানি বললাম আমি? নিসা, আয়াত নাম্বার। আমার সাথে আছেন না নাই? একটু থাকে, কিছুক্ষণ থাকেন ইনশাআল্লাহ। আমরা তাফসীরে তাবারিতে হযরত যায়েদ ইবনে আসলামের একটা riওয়ায়াত আছে এই আয়াতের শান নুজুলের ব্যাপারে। তিনি বলেছেন, নাযালাত হাযিহিল আয়া ফি উলাতিল আমর। এই আয়াতটি নাজিল হয়েছে রাষ্ট্রের যারা দায়িত্ব পালন করেন, রাষ্ট্রনায়ক, রাষ্ট্র পরিচালনা করেন, সেই সমস্ত নেতাদের ব্যাপারে নাজিল হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে এই আয়াত কিন্তু খেয়াল করতে হবে কোন প্রেক্ষাপটে আসছে। শাহর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরেকটি riওয়ায়াত আছে, তাফসীর তাবারিতে সংক্ষিপ্ত আছে, নাযালাত ফিল উমারা খাসাতান, আমিরদের ব্যাপারে বিশেষভাবে এই আয়াতটি আল্লাহ তাআলা নাজিল করেছে। সূরা নিসার 58 নম্বর আয়াত। আমরা সরাসরি আয়াতে ঢুকি। আল্লাহ বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। নিশ্চয়ই আল্লাহ তাআলা ইয়া'মুরুকুম, তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন, আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা, তোমরা আমানত সমূহ তার হকদারের কাছে আদায় করে দাও, পৌঁছিয়ে দাও। আল আমানাত বহুবচন, এক বচন হলো আমানাতুন, আমানত। এই আমানত শব্দটি তিনটা অক্ষর থেকে আসছে, হামজা, মিম, নুন, আমনুন। এই আমনুন থেকে আমানত এসেছে। আমনুন মানে হলো বিশ্বাস করা, আস্থা রাখা।
গচ্ছিত রাখা, সেখান থেকে আমানত এসেছে। এই আমানত যথাযথভাবে পৌঁছে দেওয়ার কথা আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন। আমানত দুই ধরনের হয়, আল আমানাতু আল মুতাআল্লিকা মা রব, রবের সাথে আমাদের কিছু আমানত আছে, আল্লাহর সাথে রিলেটেড। কি সেগুলো? আল ফারায়েজ ওয়াল ওয়াজিবাত, আল্লাহর যত ফরজ বিধান আছে, ওয়াজিব বিধান আছে, হালাল হারাম বিধান আছে, এই সবগুলি হলো আল্লাহর আমাদের প্রতি আল্লাহর কাছ থেকে, আল্লাহর কাছে আমানত। আল্লাহ চান এই আমানতগুলি আমরা ঠিকঠাক মতো করি, অর্থাৎ এই বিধানগুলি পালন করি। আর আরেক প্রকার আমানত আছে আল আমানাত আল মুতাআল্লিকা মাল আবদ, বান্দার সাথে সম্পর্কিত কিছু আমানত আছে, বান্দার সাথে সম্পর্কিত আর্থিক আমানত, কথাও আমানত। তাফসিরে এসেছে, কেউ যদি আপনার কাছে কোনো গোপন কথা বলে, ভাই এটা আপনার কাছে বললাম, আপনি কিন্তু কারো কাছে বললেন না, তিনি গিয়ে আবার আরেকজনের কাছে বলছে আপনার কাছে আমি কিন্তু বললাম, এটা কিন্তু বলা যাবে না, এটা কারো কাছে বললেন না। এরকম করতে করতে সবাই অনেকের কাছে বলা হয়ে গেছে। তাহলে কথাটাকে তাফসিরে আমানত বলা হয়েছে। অর্থ যেমন আমানত, কথাও আমানত। এজন্য এই আমানতগুলি রক্ষা করা একজন মুমিনের জন্য অপরিহার্য কর্তব্য। কোরআনুল কারীমের সূরা বাকারা 283-তে আল্লাহ বলছেন, ফাইন আমিনা বা'দুকুম বা'দান ফালইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালইয়াত্তাকিল্লাহা রাব্বাহু। তোমাদেরকে বিশ্বাস করে যদি তোমাদের কাছে কিছু আমানত রাখা হয়, তোমরা সেই আমানতটা যথাযথভাবে পৌঁছিয়ে দাও, পরিশোধ করে দাও। বিশ্বাস করে, এখানে আল্লাহ বলছেন আমিনা বা'দুকুম বা'দান, তোমাদের কেউ কাউকে বিশ্বাস করে তো কিছু রাখে, অনেক বিশ্বাস করে হুজুর মানুষ মনে করেছে অথবা দায়িত্বশীল মানুষ টাকা পয়সা রাখতে ফ্ল্যাট বুঝাই দিবে, আছে না না, কিন্তু ফ্ল্যাট বুঝাইয়ে দেয় না। আল্লাহ বলছেন বিশ্বাস করে যদি তোমার কাছে রাখে, ফালইউআদ্দিল্লাযী তুমিনা আমানাতাহু ওয়ালিয়াত্তাকিল্লাহ রাব্বাহু, তুমি তার বিশ্বাসটা নষ্ট করো না, আমানতটা যথাযথভাবে দিয়ে দাও আর রবকে ভয় করো। তুমি তার থেকে পার পেয়ে যেতে পারো, রব কিন্তু তোমাকে ছাড়বে না। সেই আমানত যথাযথভাবে পৌঁছে দাও। হাদিসে বুখারীতে প্রথম খণ্ড 10 নম্বর হাদিস, 10 নম্বর পৃষ্ঠায় হাদিসটি আছে, লা ঈমানা লিমান লা আমানাতা লাহু, যার আমানতদারিতা নাই তার ঈমান নাই। আমানতদারিতা না থাকলে ঈমান থাকবে না। বুখারীর হাদিস। বুখারীতে আরেকটি হাদিস আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আরবাউ মান কুন্না ফীহি কানা মুনাফিকান খালিসান, চারটা গুণ যার থাকবে সে মুনাফিকে খালেস হবে, খালেস মুনাফিক। আমরা তো সাধারণত খালেস মুমিন বলি, কিন্তু রাসূল এখানে বললেন সে মুনাফিকে খালেস হবে, একেবারে ভেজাল মুক্ত, নির্ভেজাল মুনাফিক। চারটা গুণ থাকলে সেই চারটার মধ্যে একটি হলো যে ওয়াইদা তুমিনা খান, প্রথমটাই রাসূল বলছেন, যখন তার কাছে কোনো কিছু আমানত রাখা হয় তখন সে খেয়ানত করে। এটা হলে সে আর মোমেন থাকবে না, মুনাফিক হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমাদেরকে আমি আল্লাহ নির্দেশ দিচ্ছি, তোমরা তোমাদের আমানতগুলি যথাযথ স্থানে পৌঁছিয়ে দাও। সম্মানিত দ্বীনি ভাই, এই আয়াতে যে আমানত শব্দটি উল্লেখ করা হয়েছে, তাফসিরে ইবনে কাসির এবং তাফসিরে তাবারি সহ তাফসিরে মাআরিফুল কুরআন, তাফসিরে তাফহিমুল কুরআন, এসব কয়েকটা তাফসিরে আমি দেখেছি। এখানে আমানত বলতে রাষ্ট্র পরিচালনার দায়িত্বশীল নিয়োগের ক্ষেত্রে আপনার যে একটা সুযোগ আছে, এটাকে আমানত বলা হয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই রাষ্ট্রটা চালাবে কে? আল্লাহ না আল্লাহর কোন প্রতিনিধি? আল্লাহর প্রতিনিধি চালাবে। আল্লাহর প্রতিনিধি যারা চালাবে, এই আয়াতে তাদেরকে উল্লেখ করা হয়েছে। বনি ইসরাইলরা তাদের ধর্মীয় নেতৃত্ব এবং সামাজিক নেতৃত্ব পালন করার জন্য দুশ্চরিত্র, অযোগ্য, সংকীর্ণ মনা এমন কিছু লোকদেরকে তারা নেতৃত্বের আসনে বসাতো। আল্লাহ তাআলা তখন এই আয়াত নাযিল করে বলে দিলেন, বনি ইসরাইলদের মতো তোমরা হইও না, বরং তোমরা যথাযথ যোগ্য লোকদেরকে তাদের কাছে তোমাদের আমানতটা পৌঁছিয়ে দাও। এটা আল্লাহর পক্ষ থেকে একটা নির্দেশ, মানে একটা বিরাট দায়িত্ব, ছোটখাটো দায়িত্ব না। আজকাল দেখা যায় 500 টাকার বিনিময়েও তার এই বিরাট দায়িত্বটা আরেকজনকে দিয়ে দেয়। 500 টাকা দিলে ঘুরে যায়, আছে না নাই? ঢাকা শহর নাই, 500 টাকায় ঘুরে যায়। এটা এত বড় আমার, এত বড় দায়িত্ব। সূরা আহজাবে 72 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবালি ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলছেন, নিশ্চয়ই আমি এই আমানতটা পেশ করলাম আকাশের উপরে, জমিনের উপরে, পাহাড়ের উপরে। ফাআবাইনা আন ইয়াহমিলনাহা, এই আকাশ, এই জমিন, এই পাহাড় এই আমানতটা বহন করতে অস্বীকার করল এবং ভয় পেল। কিন্তু হামালাহাল ইনসান, মানুষ এই বোঝাটা বহন করে নিল। আবার আল্লাহ বলতেছেন ইন্নাহু কানা যালুমান জাহুলা, আরে মানুষ বড় জালেম, মানুষ বড় জাহেল। আল্লাহর আকাশ জমিন কেউ নিতে চায় না এই আমানতটা। এই আমানতটা কি? তাফসীরে এসেছে, এই আমানতটা হলো পৃথিবী পরিচালনার দায়িত্ব নেওয়া। সহজ না কঠিন?
বিরাট কঠিন, এটা বিরাট দায়িত্ব, বিরাট আমানত, মানুষের আমানত। এটাকে আল্লাহ তাআলার কোনো সৃষ্টি নিতে চায় নাই, মানুষ সৃষ্টি দায়িত্বটা নিয়েছে। আবার আল্লাহ তো মানুষ বড় জালেম রে, মানুষ বড় জাহেল। মানুষ যে দায়িত্বটা নিল, এটা তো অনেক বড় দায়িত্ব, এটা যদি যথাযথভাবে পালন করতে না পারে, সে যাকে দায়িত্ব দিল সেও যদি তা পালন করতে না পারে, আবার সে যে দায়িত্বটা দিল সে যদি দেওয়ার ক্ষেত্রেও যথাযথ পাত্রে দিতে না পারে, উভয়ই জালেম হবে, জাহেল হবে, তাদের উভয়ের জন্যই মহা ক্ষতি রয়েছে। এজন্য কোরআনুল কারীমের সূরা নিসা 85 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, মান ইয়াশফা শাফাআতান হাসানাতান ইয়াকুল লাহু নাসিবুম মিনহা। যে ব্যক্তি কোনো ভালো কাজে কাউকে সহযোগিতা করে, সুপারিশ করে, তাহলে ওই ভালো কাজটা করার ক্ষেত্রে করে যেই সওয়াবটা পাওয়া গেল, সেই সওয়াবের একটা অংশ সে যে সুপারিশ করলো, সে যে সাপোর্ট দিল, সেও ওই সওয়াবের অংশ পেয়ে যাবে। সুবহানাল্লাহ। সূরা নিসা 85, কোন সূরা জানি? নিসা আয়াত নাম্বার 85। আল্লাহ বলছেন, খেয়াল রাখতে হবে এগুলো। ওমান ইয়াশফা শাফাআতান সাইয়্যাতান ইয়াকুল লাহু কিফলুম মিনহা। আর যে ব্যক্তি কোনো মন্দ কাজে কাউকে সাপোর্ট দিল, হেল্প করলো, ওই মন্দ কাজ করার কারণে যে অপরাধ হবে, যে গুনাহ হবে, সেই গুনার একটা বোঝা, গুনার একটা অংশ তার আমলনামায়, তার কাঁধেও দেওয়া হবে। বলেন নাউজুবিল্লাহ। তাহলে মন্দ ব্যক্তিকে, অযোগ্য ব্যক্তিকে, দুর্নীতিবাজকে, চাঁদাবাজকে সাপোর্ট দেওয়া যাবে? সে যতগুলি অন্যায় করবে, গুনাহ করবে, আল্লাহ বলেন ওই গুনার ভাগ তোমার কাঁধেও আসবে। এটা তো আমার কথা না, আল্লাহ বলছেন সূরা নিসা 85 নম্বর আয়াত। এজন্য যেই সুযোগ এখন আমাদের কাছে আসছে, সেই সুযোগটা মাথায় নিয়ে কোন অযোগ্য লোকদেরকে আমরা আমাদের এই মহামূল্যবান সমর্থনটা, মহামূল্যবান রায়টা দিতে পারি না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবীর নাতি, বিশ্বনবীর নাতি কত আদরের। এজিদকে মেনে নিলেই তো হতো, এজিদকে শুধু সাপোর্টটা দিয়ে দিলেই, শুধু সাপোর্ট মেনে নিলে আর রক্তপাত হতো না, শহীদ হওয়া লাগতো না, পরিবার সহ শহীদ হতো, শুধু সাপোর্টটা দেন নাই। এই সাপোর্ট দেন নাই কেন? এই অযোগ্য দুর্নীতিবাজ, তারপরে অসৎ চরিত্রের অধিকারী সেই ইয়াজিদকে তিনি সাপোর্ট দেন নাই। যদি দিতেন তাহলে খেলাফত আলা মিনহাজুন নবুওয়া, নবুয়তি পদ্ধতিতে যেই খেলাফত চলে আসছিল সেটা নস্যাৎ হয়ে যাবে, এজন্য তিনি সাপোর্ট দেন নাই। জীবন দিয়েছেন কিন্তু দুর্নীতিবাজকে সাপোর্ট দেন নাই। সেই ইমাম হুসাইনের উত্তরসূরি আমরা তো ইমাম হুসাইনের সাথেই জান্নাতে যেতে চাই, কি বলেন? রাসূলুল্লাহর সাথে যেতে চাই। সুতরাং কোন দুর্নীতিবাজকে সাপোর্ট দেওয়া যাবে না। সুযোগ এসেছে, 1500 বছর, 15 বছর তো সুযোগই পাই নাই, কোথায় দেব আর কি করব?
এখন তো একটু সুযোগ যেহেতু আল্লাহ তাআলা দিচ্ছেন, সেজন্য সিদ্ধান্ত নিতে হবে কঠিনভাবে যে আমরা ন্যায়ের পক্ষে, সত্যের পক্ষে, মানুষের অধিকারের আদায়ের পক্ষে আমরা কাজ করবো। আল্লাহ তৌফিক দান করুন, বলি আমিন। আয়াতটির দ্বিতীয় অংশ হলো ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদল। নবী, আপনি যদি মানুষের মাঝে ফয়সালা করতে চান তাহলে অবশ্যই ইনসাফপূর্ণ ফয়সালা করবেন, ন্যায় ফয়সালা করবেন। সুবহানাল্লাহ বলেন। We want justice. কি জানি স্লোগানটা? We want, slogan ভুলে গেছেন নাকি? এক বছর হয় নাই তো এখন। We want justice. মেধা কি কোটা নয়, কি জানি? কোটা না মেধা, মেধা মেধা, কোটা না মেধা। We want justice. আমরা জাস্টিস চাই। পৃথিবীতে আল্লাহ তাআলা যত রাসূল পাঠিয়েছে, সূরা হাদীদের 25 নম্বর আয়াতে আল্লাহ বলেন, যত রাসূল আমি পাঠিয়েছি সবাইকে পাঠানোর আমার একটা মহা উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যটা আল্লাহ বলেন, লাকাদ আরসালনা রুসুলানা বিল বায়্যিনাত ওয়া আনজালনা মা'আহুমুল কিতাব ওয়াল মিজান লিয়াকুমান নাসু বিল কিসত। আল্লাহ বলেন, আমি আল্লাহ যত রাসূলকে পাঠিয়েছি সবাইকে বাইয়িনাত দিয়েছি, সুস্পষ্ট নিদর্শন দিয়েছি। আর ওয়া আনজালনা মা'আহুমুল কিতাব, তাদেরকে সাথে একটা কিতাব দিয়েছি। সুবহানাল্লাহ বলেন। বাইয়িনাত দিয়েছি, নিদর্শন দিয়েছি, সাথে একটা কিতাব দিয়েছি। আমার টার্গেট কি ছিল? লিয়াকুমান নাসু বিল কিসত। সবার একটাই কাজ ছিল, সকল মানুষকে ইনসাফের উপরে যেন তারা প্রতিষ্ঠিত করতে পারে। সুবহানাল্লাহ। মানুষ তো ইনসাফ চায়, ন্যায় চায়, তার অধিকারটা সে পেতে চায়। এটাই তো ছিল এই 5ই আগস্টের আগের আন্দোলনের মূল জিনিসটা ছিল কি? আমরা আমাদের অধিকারটা চাই, আমরা আমাদের অধিকার চাই। সেই অধিকার চাওয়ার অপরাধেই কত মানুষকে গুলি করে মারল, তাই না? কত মানুষকে ধরে নিল। আমাকে রাত 1টার সময় গিয়া কয়, হুজুর চলেন। আমি কই, কি ভাই? 50 জন গেছে আমার ধরতে, মনে করছে তামিরুল মিল্লাতের প্রিন্সিপাল গিয়ে যে ছোট মানুষ। তো আমি কই, যাই হোক ভাই, কি কয় না যেতে হবে। ডেমরা থানা, এরপরে কেরানীগঞ্জ, কাশিমপুর, ডিবি অফিস, কোনো জায়গায় বাদ রাখে নাই। জিজ্ঞাসাবাদ করে। আমি কই, ভাই আমি তো ছোট মানুষ, মহিলা মাদ্রাসা শিক্ষক, তাও আবার। এই যে সিচুয়েশন, এই সিচুয়েশনে কঠিন অবস্থার সিচুয়েশনে কি ছিল তাদের আবদার ছিল শুধু আমরা একটা অধিকার চাই, ইনসাফ চাই। আর সমস্ত নবীদেরকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন একটা মৌলিক টার্গেটে, লিয়াকুমান নাসু বিল কিসত। এই জন্য রাসূলকে আল্লাহ বলছেন, আপনি যখন মানুষের মাঝে ফয়সালা করবেন ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিয়েন, ইনসাফ ছাড়া ফয়সালা করবেন না, আদলের ভিত্তিতে করবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর এই নির্দেশ যথাযথভাবে পালন করেছেন। নাকি তিনি বেইনসাফি করেছেন, নাকি তিনি স্বজনপ্রীতি করেছেন? বুখারীতে হাদিস, বুখারীতে আছে, মুসলিমেও আছে হাদিসটি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করেন, একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বিচার আসলো তার আদালত।
মাখজুম গোত্রের যে মহিলা চুরি করেছে, মাখজুম গোত্রের মহিলা চুরি করেছে, বিচার আসছে রাসূলের কাছে। সবাই চিন্তা করলো সম্ভ্রান্ত ঘরের মহিলা চুরি করছে, রাসূলের আদালতে বিচার দেওয়া মানে তো হাত কেটে ফেলবে। সবাই টেনশন, ওরা সবাই টেনশন করতেছে। এখন চিন্তা করলো যে রাসূলের কাছে একটু সুপারিশ করার জন্য একজনকে পাঠায়, কিন্তু কেউ সাহস করে না, কে সুপারিশ করবে? সবাই পরামর্শ করে চিন্তা করলো হেব্বু রাসূলিল্লাহ উসামা ইবনে জায়েদ, জায়েদের ছেলে উসামা রাসূলের নাতি, পালক পুত্রের ছেলে। তো উসামাকে রাসূল খুব মহব্বত করে, ভালো জানে, হেব্বু রাসূলিল্লাহ, রাসূলুল্লাহ খুব প্রিয়, তাকে পাঠাও, রাসূল হয়তো তার সুপারিশ গ্রহণ করতে পারে। সে গিয়ে বলল যে রাসূল, এই বনি মাখজুম গোত্রের মহিলাটাকে শাস্তিটা মওকুফ করা যায় না, তার হাত কাটাটা একটু রহিত করা যায় না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসা ছিলেন, ফাকামা ফাখতাতাবা, বুখারীর riওয়ায়াত, তিনি দাঁড়িয়ে গেলেন এবং বলতে শুরু করলেন যে ওয়াল্লাহি আইমুল্লাহ, আমি আল্লাহর কসম করে বলছি, লাউ আন্না ফাতেমা বিনত মুহাম্মদ সারাকাত লাকাতাতু ইয়াদাহা, আজকে মুহাম্মদের মেয়ে ফাতেমাও যদি চুরি করত তাহলে আমি আজকে তার হাত কেটে দিতাম। সুবহানাল্লাহ। ইনসাফ কায়েম করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আর আজকাল তো দলীয় লোক হলে সব মাপ, খেয়াল করছেন কিনা? দলীয় লোক হলে সব মাপ, সগীরা কবিরা যা আছে সব মাপ। একবার একজন এসে কয় যে মাতবর সাহেব, এলাকার মাতবর আছে, মাতবর সাহেব, একটা ঘটনা ঘটছে তো মহল্লায়। কি করছে? কয় একজন তো গরু পিটাই মাইরা লাইছে। কয় তাই নাকি? কয় হ। কয় তাইলে একটা কাজ করে, রায় কি হবে? কয় রায় হলো তারেও পিটাই মাইরা ফেলবা। রায় দিয়ে দিচ্ছে মাতবর সাহেব। পরে কানে কানে মাতবর সাহেব কয় ঘটনা তো আপনার ছেলেই করছে। ও আমার ছেলে করছে নাকি? আচ্ছা গরুটার কালারটা কি? কয় সাদা। সাদা হলে বাধা নাই, সাদা হলে বাধা নাই। আইন ভুলে গেছে, আইন ভুলে গেছে। বিশ্বনবীর আইন কেমন ছিল? এমন ছিল না। আমরা চাই আমাদের এই প্রিয় জন্মভূমি, প্রিয় জন্মভূমি বাংলাদেশে এমন একটি বাংলাদেশ তৈরি হোক যেখানে ইনসাফের উপরে এই দেশটা চলবে। চাই কি চাই না? যদি চাই তাহলে আমাদের রেডি হওয়া লাগবে না লাগবে না? সূরা আনফাল 60 নম্বর আয়াত, সূরা আনফালের 60 নম্বর আয়াতে আল্লাহ রেডি হতে বলেছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি আদুওয়াল্লাহি ওয়া আদুওয়াকুম। আল্লাহ বলেন ওয়া আ'ইদ্দু, রেডি হও, বি রেডি, প্রস্তুতি গ্রহণ করো। ওয়া আ'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়া, তোমাদের যতটুকু কুওয়া আছে, কুওয়া কুওয়া অর্থ হলো শক্তি। আল্লাহ বলছেন কুওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কুওয়ার ব্যাখ্যা করে বলেন যে শোনো, আলা আন্নাল কুওয়াতা হুয়ার রামি, আন্নাল কুওয়াতা হুয়ার রামি, আন্নাল কুওয়াতা হুয়ার রামি, তিনবার বলছেন। উকবা ইবনে আমিরের হাদিস মুসলিম শরীফে আছে। রাসূল বলে শোনো, এই আয়াতে যে শক্তির কথা বলছে, শক্তি হলো রামি, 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 তিনবার রামি। রামি মানে হলো নিক্ষেপ করা। খেয়াল করছেন, সেই ইরান থেকে 2000 মাইল দূরে না ভাইরা, কি সুন্দর করে নিক্ষেপ করে না? এই 1500 বছর আগে আর রামির কথা বলেছে। এরপরে মুফাসসিরিন ইকরাম এই রামি, এই কুওয়ার অনেকগুলো ব্যাখ্যা করেছেন। প্রযুক্তি একটা কুয়া বলেছে, এই প্রযুক্তির মাধ্যমে আপনি নিক্ষেপ করতে পারেন, কথা নিক্ষেপ করে দিবেন, লাখ লাখ মানুষের কাছে চলে যাবে। প্রযুক্তি আসছে না? চলে আসছে। এই জন্য প্রযুক্তি নিজেরা বানাইতে হবে না আরেকজনেরটা ব্যবহার করবো। আপাতত করি, কিন্তু সিদ্ধান্ত নিত মুসলমান প্রযুক্তি নিজেরা তৈরি করবে, এটা একটা কুওয়াত। এই জন্য ইলেকট্রনিক্স মিডিয়া, প্রিন্টিং মিডিয়া, যত মিডিয়া আছে সেই মিডিয়াগুলিকে এখন তো কাজে লাগাইতে হবে, যেহেতু আমরা বানাইতে পারি না। যেগুলো আছে সেগুলো এক একটা কুওয়া, এক একটা শক্তি। এই সব শক্তি নিয়ে, আমাদের জান নিয়ে, আমাদের মাল নিয়ে, আমাদের প্রযুক্তি নিয়ে, আমাদের যতটুকু সামর্থ্য আছে সবগুলি নিয়ে ইনসাফপূর্ণ, সৎ, যোগ্য নেতৃত্ব সম্পূর্ণ একটি বাংলাদেশ বিনির্মাণের সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই সিদ্ধান্ত গ্রহণ করার জন্য শপথবদ্ধ হওয়া এবং শক্তি সামর্থ্য সবকিছু নিয়ে এগিয়ে যাওয়ার তৌফিক দান করুন। সকলে বলে আমিন।